সে আমার জেদ ছিল না যে তাকে আমার পেতেই হবে, সে আমার ভালোবাসা ছিল যাকে আমার ভালোবাসতেই হবে। যদি সে আমার কপালে লেখা না থাকতো তাহলে কেন আমি তার উপর অভিমান করতাম বলো? সে যে আমাকে ভালোবেসেছে, কিছু সুন্দর মুহূর্ত দিয়েছে, আর তার জন্য তাকে আমি কৃতজ্ঞতা জানাবো, জানাবো অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমার মনের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। হ্যাঁ, আজ আমাদের সাত বছর পূর্ণ করে আট বছরের বিবাহবার্ষিকী। তবে যে মানুষটাকে এই মুহূর্তে আমার সামনে বসে থাকতে দেখছো, সেই মানুষটার সঙ্গে আমার সম্পর্ক বারো বছরের। তো হ্যাঁ, বারো বছরের সম্পর্ক আবার সাত বছরের বিবাহবার্ষিকী, তা কেন? এরকম প্রশ্ন তোমাদের মনে উঠতেই পারে। দাঁড়াও, সমস্তটাই তোমাদের সঙ্গে খুলে মেলে আলোচনা করব। তার আগে নিজের পরিচয়টা তো সারি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। দেখো, আজকের দিনটি আমাদের দুজনের কাছে তো স্পেশাল, তার উপরে সেই দিনটিতে নতুন পালক যুক্ত করেছে কি বলতো? অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠা। আমাদের আজকে কপালটা এতটাই ভালো, দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে রাম মন্দিরের পূর্ণ প্রতিষ্ঠা হতে চলেছে এবং সেই দিনটি আমাদের বিবাহবার্ষিকীর দিনটিতেই একদম। দেখো, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের বিবাহবার্ষিকীর দিন আমাদের মনে থাকবে, ঠিক ততদিনই রাম মন্দির প্রতিষ্ঠার দিনটিও আমাদের মনে ওতপ্রোতভাবে গেঁথে থাকবে। তবে হ্যাঁ, আজকে আমার বিবাহবার্ষিকীর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবই, তার সাথে সাথে আমাদের ছানাতলায় মহাপ্রসাদ বিতরণ হবে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। ওদিকে বড় বড় দুটো কড়াই চেপে গেছে, আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ মশলা ভাজা হচ্ছে। আর এই যে আমাদের বেতাই ছানাতলার সাধারণ গ্রামবাসীবৃন্দের পরিচালনায় দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার অবসানে খিচুড়ি প্রসাদ বিতরণ হবে আজকে। এখানে মাইক বক্সও এনেছে, আর সেগুলোই এখানে রেডি করা হচ্ছে। আর ওদিকে দেখলে আমাদের গ্রামের মেয়েরা, বউরা সবাই এসেছে সবজি কাটাকাটি করতে। আসলে আমাদের এখানে রং খেলাতেও একটা অনুষ্ঠান হয় এবং সেখানে গ্রামের সবাই কিন্তু একত্রে মিলেমিশে আমরা কাজগুলো করে থাকি। আর যেহেতু আজকে একটা বিশেষ দিন, সেই জন্য বাড়ির দৈনন্দিন কাজকর্মগুলোকে তোমাদের সঙ্গে কমই শেয়ার করছি। আজকে রয়েছেই তো একদম রাস্তার উপরে, বাড়িতে তো নেই গো, সেই জন্য বাড়ির ব্লগ কিন্তু শেয়ার করতে পারছি না। তবে হ্যাঁ, চলো এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি আর বসেছি খেতে। আজকে নিরামিষ রান্না হয়েছে, ওদিকে এক বাটি ডাল, মটরের শাক, গরম ভাত, ঘি, আর তার সাথে নিয়েছি বাঁধাকপি। ওই যে আমার বর কিন্তু খেতে বসে গেছে, আর এরপর আমিও একটু বসবো খেতে। আর তোমরা তো জানো আমার বর বাড়ি থাকলে আমরা দুজন একসাথেই খেতে বসি। ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম গ্যাস ওভেনের কাছে। আসলে তোমাদেরকে বলেছিলাম বাড়ির কাজকর্ম শেয়ার করব না, তবে টুকিটাকি বেশ কিছু কাজকর্ম থেকেই যায়, সেগুলো শেয়ার না করলেই কিন্তু চলে না। ওদিকে গ্যাসটা ধরিয়ে এই যে দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। চলো দেখবে বাইরে আমার ছেলে কি করছে। বাইরে আমার ছেলে ওর বাবার সাথে খেলা করছে। আসলে ও কি খেলা করছে জানো? ওর বাবার চুল কেটে দিচ্ছে, মুখ দিয়ে একটা আওয়াজও করছে। ওই মেশিন দিয়ে চুল কাটে না, সেরকম একটা আওয়াজ। যাকে ওখান থেকে বেশ কিছু কাজকর্ম সেরে অনেকটা সময় পর আবার চলে এলাম আমাদের রাস্তাতে। সেখানে দেখো খিচুড়ি কিন্তু হয়েই গেছে, আর খিচুড়িটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই যে দেখো, সেই যে গুঁড়ো মশলাটা ওরা তৈরি করছিল, সেই গুঁড়ো মশলাটাই এর উপরে ছড়িয়ে দিচ্ছে। আসলে কি বলো, গুঁড়ো মশলাটাতেই তো আসল খিচুড়ির স্বাদ হবে, তাই না? আর এদিক থেকে দেখো দেখো বিপুল পরিমাণে লোক বেরিয়েছে রাস্তায়। আসলে সবাই যে অযোধ্যায় পৌঁছাতে পারবে কিংবা সবাই যে অযোধ্যা পৌঁছানোর মতো তাকে চাক্ষুষ দেখার মতো সামর্থ্য তো নেই, সেই জন্য যারা যেভাবে পেরেছে তারা কিন্তু সেইভাবেই আজকের এই বিশেষ দিনটি উদযাপন করার চেষ্টা করছে। রামের মূর্তিটি বেশ সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এখানে এক ঝাঁক মহিলা, তারপর মেয়েরা সবাই নাচানাচি করছে। হ্যাঁ, নাচানাচি করছে তাই বলে উল্টোপাল্টা গানে নয়, প্রভু শ্রী রামের গানেই তারা নাচানাচি করছে। বেশ ভালো লাগলো, যতটা পরিমাণে পারলাম ততটা পরিমাণেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে তোমাদেরকে ওই জিনিসটা দেখাতে দেখাতে খিচুড়িটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে বিকেলবেলা, আর আজকে যেহেতু বিবাহবার্ষিকী সেই জন্য সোনাকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আসলে ওকে থুয়ে তো আর কোথাও বেরোতে পারি না, এখন যেখানেই যাই আমার সোনাকে সাথে করেই নিয়ে যায়। আর আমার ছোট্ট সোনার আনন্দতেই আমাদের কিন্তু আনন্দ, সেটা প্রতিটা মা বাবার ক্ষেত্রে। এসেছিলাম একটু চাঁদ বিলে। এই জায়গাটা না এতটাই সুন্দর, যতবার আসি তারপরেও আরও আসতে ইচ্ছে করে। ওদিকে দেখো সূর্য অস্ত গেছে পশ্চিম আকাশে, আর তার ছটা পড়ছে এই পুকুরটাতে। আর পুকুর পাশে চারি সাইডে যে সমস্ত গাছগুলো রয়েছে তার ছায়াটাও জলের উপর পড়েছে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে। যাকে এখান থেকে একটুখানি ঘুরে ফিরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। না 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 না, বাড়ি ফিরবো না, বাড়ি ফিরবো না, ভুল বলেছি। এবার আমরা আরও একটা জায়গায় যাব।
তার আগে দেখো পুরো চাঁদবিলটা একটুখানি হলেও তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। যাকে চাঁদবিল থেকে বেরিয়ে সোজা চলে এলাম একটু কলেজের সামনে। এখানে প্রতিদিন বিকালেই ফুচকাওয়ালা ঘুগনিওয়ালা বসে, সেখান থেকেই ফুচকা খেলাম। আসলে ও বাড়ি না থাকলে সচরাচর আমার বাজারে খুব একটা আসা হয় না, আর এই ফুচকাই বলো কিংবা ঘুগনিই বলো, যেগুলো স্ট্রিট ফুড বলে, সেগুলো কিন্তু আমার খাওয়া হয় না। যাকে ওখান থেকে একটু ফুচকা খেয়ে সোনাকে নিয়ে এলাম একটুখানি পার্কে। তবে বেশিক্ষণ ছিলাম না, সোনাকে নিয়ে পাঁচ মিনিট মতো পার্কে থাকার পর সোজা চলে এলাম জামা কাপড়ের দোকানে। আজকে বিবাহবার্ষিকী, বরকে তো কিছু না কিছু অন্তত গিফট করতে হবে, সেই জন্য এখানে দেখো কত পাহাড় পরিমাণে জামা কাপড় কিন্তু ছড়িয়ে রেখেছি একটা গিফট কেনার জন্য। চলো এখান থেকে একটা গিফট নিয়েছি, তবে কী দিলাম আমার বরকে সেটা কিন্তু তোমাদের সাথে পরেই শেয়ার করব। বাড়ি ফিরে আর এই যে একটা কেকও নিয়েছিলাম, তবে কি বলো গিফটটা নিয়েছিলাম সেটা আমার বর জানতো, তবে আমি যে কেক কিনেছি সেটাও জানতো না, কেন কি বাজার থেকে আমি আগে বাড়ি চলে এসেছি, ও এসেছে পরে। আর ও আমাকে বলেছিল কেক নেবে কি না, তখন আমি ওকে বারণ করেছিলাম শুধুমাত্র সারপ্রাইজ দেবো বলে। তো যাকগে, এই যে আমরা আজ অনেক বছর পর কিন্তু কেকটা কাটতে পারছি। আগে যখন বাঁকুড়া ছিলাম তখন দুবার আমি বিবাহবার্ষিকী পালন করতে পেরেছিলাম, তারপরে ও কোনোদিন ছুটিও পায়নি আর আমাদের আর বিবাহবার্ষিকী সেলিব্রেট করাও হয়নি। এটা নিয়ে আমরা তিনবার বিবাহবার্ষিকী সেলিব্রেট করছি। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমরা স্বামী স্ত্রী এইভাবেই সুখে দুঃখে একসাথে থাকতে পারি সারাটা জীবন। আর এই যে দেখো আমার তরফ থেকে খুব সামান্য একটা গিফট বরকে দিলাম, সেটা তোমাদের সাথে এর পরের দিনকের ভিডিওতে কিন্তু শেয়ার করব। আর হ্যাঁ, আমার বর আমাকে বিবাহবার্ষিকীতে কী গিফট দিল সেটাও না হয় তোমাদের জন্য সারপ্রাইজই রেখে দিলাম, এরপরে কোনো একটা ভিডিওতে কিন্তু দেখাবো। তবে আজকের আয়োজন ছিল খুব সীমিত। এনেছিল একটু বাটার নান, চিকেন কষা আর এনেছিল মিষ্টি। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার সামনের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।